Prothom Alo.
কে আসছে? আন্টি আসছে, আন্টি। বাবা বাবা।
দুই মেয়ে হয়েছে। একটু এদিকে আছে।
ওই যে ওই যে ওই যে।
থাক থাক থাক, তুমি তো কাঁচা খাও। হুম।
তুমি তাই তাই দাও রাবেয়া, তুমি দাও, তাই তাই দাও, তাই তাই দাও রাবেয়া।
তাই তো, তাই তাই তাই। হাত ফাঁক করে আব্বু কই রে বাবা? আহ হ্যাঁ।
ষোলোই জুলাই। এখন ওদের বয়স আজকে এক বছর চোদ্দ দিন। মোটামুটি ওরা দুজন অনেক সুস্থ এবং ওদের সব কিছুই খুব ভালো। কথা বললে ফিডব্যাক দেওয়া, তারপর আপনার হাসা খেলা, সব কিছুই খুবই ভালো ওদের। খাওয়া দাওয়া কোনো কিছুতে ওদের কোনো প্রবলেম নেই। মোটামুটি ওরা অনেক ভালো আছে এবং ওরা বাবা মা, দাদা দাদি সবাইকে, আমার বড় মেয়ে আছে, বড় বোন, তাদেরকে তাকে মানে সবাইকে খুব ভালো চেনে। আমার বড় মেয়ের সঙ্গে খুব খেলা করে। এখানে এসে এখানকার ছোট ছোট বাচ্চাদের পেয়ে ওরা খুব খুশি, ওদের সাথে খেলা করে। মোটামুটি ভালো আছে, অনেক ভালো আছে। মেয়ে আছে, ও সাড়ে ছয় বছরে, ক্লাস ওয়ানে পড়ে। আমার বাচ্চা দুটো অনেক সুস্থ, অনেক স্বাভাবিক বাচ্চা দুটো। আমি চাচ্ছি যে ওদের গভর্নমেন্টের, সরকারের সহায়তায় ওদেরকে বাইরে নিতে, কারণ আমার আমি পিজিতে শুনছি যে ব্রেন জোড়া এই আমার ফার্স্ট বেবি এসেছে পিজিতে। এখন Bangladesh এ ফার্স্ট কিনা আমি জানি না, তবে ওদের প্রপারলি ট্রিটমেন্ট আমার মনে হয় Bangladesh এ একটু রেয়ার হয়ে যায়। সো আমার বাচ্চাগুলোকে যদি আমি গভর্নমেন্টের হেল্পে একটু বাইরে নিতে পারতাম, তবে আমার আরও বেশি সাকসেস হওয়ার সম্ভাবনা থাকতো। তা আমি সরকারের সাহায্য কামনা করছি।
আমার বাচ্চাদের নিয়ে আসলে স্বাভাবিক না, তারপরে তো এখন মেনে নিতে হচ্ছে। মোটামুটি সব কিছু মিলে ভালো থাকে, অসুবিধা বেশি একটা হয় না, ভালোই ওনারা বাচ্চাদের নিয়ে ভালো থাকে। কিন্তু আর বাচ্চা যেমন একটা বাচ্চা হলে মানুষের ভালো হয়, কিন্তু আমার তো আসলে সেটা না যে ওদের নিয়ে তো কষ্ট অনেক সহ্য করতে হয়। তারপরে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে, আল্লাহ যথেষ্ট ভালো।